না আছে ভালো মার্কস, না আছে অ্যাটেন্ডেন্স।
স্যার, ওর চাই লোন আর আমাদের চাই ইন্টারেস্ট, এত ভাবার কি আছে?
কি আছে মানে?
হুম।
বোকার মতো কথা বলছিস। আজ ষোলো তারিখ, এক তারিখে হাত খরচের টাকা পেয়েছিলে, তাহলে লোন কেন চাইছ?
জি স্যার। আসলে গত সপ্তাহে তিন চারটা পার্টি ছিল স্যার।
পার্টি? বাবা মা হাত খরচের টাকা পাঠাচ্ছে আর তুমি ডিস্কো করে সেগুলো উড়িয়ে বেড়াচ্ছ। এই কিশোর, কাউকে লোন দেওয়ার আগে তার ক্যারেক্টার সম্পর্কে জানতে হবে। এই মুহূর্তে তোমার জন্য কোনো লোন নেই।
তো আমায় চট করে একটা ক্যারেক্টার নিতে হবে। হুম,
স্যার, টালির প্রোগ্রাম থেকে অ্যাকাউন্ট ম্যানেজ করা অনেক সহজ হয়ে যায়।
পুরনো প্রোডাক্টের কি হলো? মার্কেটে তো সবসময় নতুন নতুন প্রোডাক্ট আসছে, আর সবার জন্য সেটা কেনা।
আম সরি সরি, ভেবেছিলাম হয়তো বাস মিস করব, তাই তাড়াহুড়োই আপনাকে খেয়াল করিনি। প্লিজ থামুন, থামুন, আমার রেখে যাবেন না, অ্যাটেন্ডেন্স কম হলে আমি পরীক্ষায় বসতে পারবো না, প্লিজ থামুন।
স্যার চলুন।
কিশোর, তুইও কি কোনো গান সঙ্গীত শুনতে পাচ্ছিস?
স্যার। না স্যার।
তো আমি কেন তালি, সানাই, তবলার আওয়াজ এসব শুনতে পাচ্ছি?
না স্যার, তেমন কিছু তো শুনছি না।
কি বলছিস? যেন আমার হৃদয়কে।
ও স্যার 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 বুঝেছি, ওই মেয়েটার গলায় একটা আইডি কার্ড দেখেছিলাম, সেটা আপনার হৃদয়কে আলিঙ্গন করেছে।
হ্যাঁ।
জি জি না
প্লিজ স্যার, আমার কাছে শুধু এই নথি আছে।
না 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 না, নথিপত্র অবশ্যই বৈধ হতে হবে। দুই নম্বর সত্য হচ্ছে চরিত্র।
কিশোর, রুলস অ্যান্ড রেগুলেশনের সবকিছু একটা নোটিশ বোর্ডে টাঙিয়ে দিচ্ছিস না কেন? অযথা এখানে গেস্টদের লেকচার দিচ্ছিস। ডেকে পাঠা। দেখ, আবার সিরিয়াল ধরতে হবে কেন?
সিরিয়াল নাম্বার। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু এদিকে আসুন ম্যাম। বলুন মিস, আপনার জন্য কি করতে পারি?
আমার দশ হাজার ডলার লোন লাগবে।
হ্যান্ড লোন চাই স্যার? Sure ma'am, definitely. কোনো ডকুমেন্ট এনেছেন আপনি?
কিসের ডকুমেন্ট স্যার?
এই ধরেন না, যেমন পাসপোর্ট।
এই পাসপোর্টটা তোর কাছেই রাখ, আমার পাসপোর্ট তোর টাকা ফেরত দিয়ে তবেই নিয়ে যাব। হারামি কোথাকার।
নেই? No problem ma'am. Driving licence?
গাড়ি চালাতে পারি না স্যার।
আচ্ছা ঠিক আছে। আর কোনো নথিপত্র, মানে সোশ্যাল সিকিউরিটি নাম্বার, বেতনের স্লিপ অথবা চাকরির চুক্তিপত্র?
এই যে আমার আইডি আর ডকুমেন্টস, তোর টাকা ফেরত দিয়ে তবেই আমি নিয়ে যাব। টাকলা কোথাকার। ছেড়ে ছেড়ে।
Sorry madam, we can't help.
আমি জানি স্যার, আমি আপনাদের আগে থেকেই চিনি, কিন্তু না করার আগে আমি কি বলতে চাই একটু শুনুন।
আপনার কথা শোনার সময় আমার নেই ম্যাডাম, আপনি এখন বিদায় হন, আমি কাজে ফিরব।
কেন? কিসের এত ব্যস্ততা তোর? অন্তত মানা করার আগে কথাটা শোন। এত ব্যস্ততা কিসের? ফাঁকিবাজ কোথাকার।
আচ্ছা বলুন ম্যাডাম, আপনি আর কি বলতে চান?
মাত্র নয় বছর বয়সে আমি আমার মা বাবাকে হারিয়েছি। তারপর একাই একটা খ্রিস্টান এতিমখানায় বড় হয়েছি আমি। নিজের একাকিত্ব কাটাতে পড়াশোনায় মনোযোগী হয়েছি। ফাদারদের সাহায্যে উচ্চশিক্ষার উদ্দেশ্যে আমেরিকায় এসেছি।
ও আপনার কাহিনী আপনাকেই শোনাচ্ছে স্যার।
চুপ কর।
তখন থেকে আমি মাস্টার্সের জন্য অনেক কাজ করেছি, ছোট বড় সব রকম। কিন্তু এখন মাস্টার্সের ফাইনাল সেমিস্টার, পার্ট টাইম চাকরি করলে পরীক্ষায় ভালো গ্রেড পাবো না। যদি আমায় দশ হাজার ডলার লোন দিতেন তো আমি আমার ফি দিয়ে টপ গ্রেড আনতে পারতাম।
আপনি শোধ করবেন জানি, কিন্তু কোনো ডকুমেন্ট ছাড়াই।
আমার জীবনে অনেকগুলো বড় লক্ষ্য রয়েছে। একশো এতিম বাচ্চাকে দত্তক নেওয়া এবং তাদের স্বাস্থ্য, পড়াশোনার খেয়াল রাখা। এমনকি এই লক্ষ্যের জন্য আমি জীবনে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছি।
হ্যাঁ, বিয়ে? এতে বিয়ে কিভাবে বাধা হয়ে দাঁড়ায়? দুটো তো একসাথেও চলতে পারে, দুটো করতে দোষ কি? কি বলিস কিশোর? বিয়ে করেও পড়াশোনা করছে এমন একজনকে তো চিনি।
স্যার হ্যাঁ করেছে।
তুমি প্রথমে সিদ্ধান্ত বদলাও।
কোন সিদ্ধান্ত স্যার?
আরে বিয়ে না করার সিদ্ধান্ত।